বর্তমানে বাংলাদেশের পরম বন্ধু এই যে পাকিস্তান, এই পাকিস্তানের মধ্যে কিন্তু তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে, তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে, কিন্তু সেদিকে বাংলাদেশের মানুষের কোনো নজর আছে বলে মনে হয় না, বা তারা খোঁজখবর রাখে তাও মনে হয় না। কিন্তু সেখানে যা ঘটে যাচ্ছে এইগুলো যদি বাংলাদেশের মানুষ শোনে আর জানে, তাহলে কিন্তু তাদের মাথায় হাত পড়ে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তারা খালি জানে যে ওই যে বালুচিস্তান কি লিবারেশন আর্মি, তারা ওই যে একটা ট্রেন তারা হাইজ্যাক করেছিল, যার মধ্যে 200-র উপরে সম্ভবত নিরাপত্তা রক্ষী ছিল, এবং পরে যে খবর পাওয়া গেল ওইগুলার সবাইকে নাকি ওই liberation army, Balochistan liberation army নাকি হত্যা করছে। কিন্তু পাকিস্তান এটা স্বীকার যায় নাই। তো স্বীকার যাক আর না যাক, ঘটনা সেখানে যে ঘটছে সেটা বোঝা যায় অন্য একটা খবরে, এবং যেটা নাকি বস্তুত আমার এই আলোচ্য বিষয়। বাংলাদেশের মানুষ এখন আছে ওই যে তুলসী গ্যাবার্ডকে নিয়ে, তাই না? চতুর্দিকে খালি তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে নিয়ে কি বললো না বললো এইটা নিয়ে একটা হইচই এর মধ্যে আছে। কিন্তু বাংলাদেশ বুঝতে পারছে না তাদের পরম বন্ধু, নতুন পরিস্থিতি, যে পরম পরিস্থিতিতে যে পরম বন্ধু পাকিস্তানেরই যে অস্তিত্ব এখন সংকটে, এই খবর তারা রাখে না। তো আসলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এখানে খবর বেরিয়েছে যে Pakistan army crisis, 2500 soldiers resign, অর্থাৎ পাকিস্তান আর্মি থেকে 2500-এর মতো সৈন্য কিন্তু তারা কি করছে, তারা রিজাইন করছে, তারা চাকরি ছেড়ে দিয়েছে। আর যাদেরকে নাকি চাকরি, যারা নাকি অনেকে আছে না যে চাকরি ছাড়তে চাইলেও হয়তো বলা হয় যে না ছাড়া যাবে না, এরকম ক্ষেত্রে নাকি অনেকে পালিয়েও যাচ্ছে, এরকম খবরও আমি শুনলাম। কিন্তু স্বেচ্ছায় হাজার হাজার সোলজার তারা যে আসলে রিজাইন দিচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আপনারা যে কেউ একটু গুগলে গিয়ে এবং ইউটিউব ইত্যাদি যে সার্চ ইঞ্জিন আছে সেখানে গিয়ে জাস্ট একটু টাইপ করেন যে soldiers are resigning from Pakistan army, তাহলে আপনার এই খবরটা পেয়ে যাবেন। প্রশ্ন হচ্ছে যে হঠাৎ কি হলো যে পাকিস্তানি আর্মি, যে আর্মি হচ্ছে এই পাকিস্তানকে নিয়ন্ত্রণ করে এবং যে আর্মির চাকরি হলো সবচাইতে লুক্রেটিভ জব, পাকিস্তানে কিন্তু ওই আর্মিতে চাকরি করাটা সবচাইতে লুক্রেটিভ জব। তো সেই লুক্রেটিভ জব ছেড়ে দিয়ে লোকজন ভেগে যাচ্ছে, ঘটনাটা কি? ঘটনাটা কিন্তু ওই যে আগের ঘটনার মধ্যে নিহিত, ওই যে Balochistan liberation army, Baloch liberation army, তারা ট্রেন হাইজ্যাক করে যে ঘটনাটা ঘটিয়েছে, যে 200-র উপরে নিরাপত্তারক্ষীকে খালি হত্যাই করে নাই, সাম্প্রতিককালে আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তানি আর্মির যে ওখানে ঘাঁটি টাটি আছে বা ক্যাম্প ট্যাম্প আছে, সেখানে প্রতিনিয়ত এই বালুচ লিবারেশন আর্মি এরা কিন্তু আক্রমণ করে তাদেরকে হত্যা করছে, চোরা গোপ্তা হত্যা, অ্যাম্বুশ করছে, নানাভাবে উত্তপ্ত করে তুলছে। প্রতিনিয়ত কিন্তু সেখানে সেনা মারা যাচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই পাকিস্তান সেই খবর প্রকাশ্যে আনে না, কারণ এই পাকিস্তানি সেনাবাহিনীর লোকজন মারা যাচ্ছে, এটা যদি প্রকাশ্যে আনে তাহলে পাকিস্তানি আর্মির মনোবল এমনিতেই ভেঙে যাবে না, চেইন অফ কমান্ড এমনিতেই ভেঙে যাবে না। তো এখন কথা হচ্ছে যে বালুচিস্তানের অবস্থা তো একেবারে প্রচণ্ড রকম অগ্নিগর্ভ। সেখানে বালুচিস্তানের লোকজন অতীতের তুলনায় যে কোনো মানে অতীতের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি তারা এখন determined at any cost they want their independence and they don't want to be with the Pakistan anymore. তো স্বাভাবিকভাবে যেখানে স্বাধীনতাকামী লোকজন খুব বেশি ডেডিকেটেড হয়ে যায়, তখন তারা তো জীবন দিতে কুণ্ঠাবোধ করে না, তাই না? 1971 সালে বাংলাদেশের ক্ষেত্রেও আমরা সেই একই ঘটনা দেখেছি। তো যেহেতু পাকিস্তানি আর্মি হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি করাপ্টেড একটা আর্মি, করাপ্ট মানে এরা কিন্তু ওই যে পাকিস্তান দেশটাকে দখল করে তারা লুটপাট করে, এটা অনেকেই জানে। তাদের কাজ হলো কিন্তু বেসিক্যালি লুটপাট করা। ওই যে পাকিস্তানি যে পাকিস্তানের যে রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে, এমনকি অনেকে হয়তো জানেন আবার অনেকে জানেন না, সেটা হলো পাকিস্তানের অধিকাংশ ব্যবসা বাণিজ্য ইত্যাদিও কিন্তু পাকিস্তানি আর্মিদের নিয়ন্ত্রণে। অনেক কলকারখানা, শিল্প ইন্ডাস্ট্রি এগুলা কিন্তু তারা নিয়ন্ত্রণ করে। উদ্দেশ্য গোটা পাকিস্তানের সম্পদ বস্তুত পাকিস্তানি আর্মিরাই ভোগ করতে চায়। আর সেই ক্ষেত্রে এই যে বেলুচিস্তান প্রচণ্ড রকমভাবে একটা খনিজ সমৃদ্ধ অঞ্চল, কিন্তু দেখা যাচ্ছে যে বেলুচিস্তানের লোকদেরকে কোনো রকম কেয়ার না করে সেখানকার সম্পদ এই পাকিস্তানি আর্মি আহরণ করে তারাই ভোগ দখল করে। বেসিক্যালি এখানে পাঞ্জাব যে প্রদেশ আছে তারাই কিন্তু এই মজাটা করে। এখন একটা অঞ্চলে অনেক বেশি সম্পদ আছে, অথচ সেই অঞ্চলের লোকজনের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে টোটাল পাকিস্তানে অন্যান্য যে প্রভিন্স বা রাজ্য সেগুলাতে যে খনিজ সম্পদ আছে তার চাইতে অনেক বেশি খনিজ সম্পদ এই বালুচিস্তানে। অথচ এই বালুচিস্তানের লোকজনরা অধিকাংশই দারিদ্র্য সীমার নিচে বাস করে। তো এইভাবে যুগের পর যুগ ধরে একটা অঞ্চলের লোকজনদেরকে যদি শোষণ নিষ্পেষণ করা হয় তাহলে তারা একদিন কি বিদ্রোহী হয়ে ওঠে না? ঠিক যেমনটা কিন্তু এই যে বাংলাদেশের ক্ষেত্রে ঘটছিল। এই বাংলাদেশ একসময় ছিল কি পূর্ব পাকিস্তান, তাই না? তো ওই পূর্ব পাকিস্তানের সম্পদ তখন তো ওই যে পাটের আঁশ, এইটাই কিন্তু সোনালি আঁশ হিসেবে আমরা ছোটোবেলায় কিন্তু ওই যে পড়ছি যে পাটকে সোনালি আঁশ বলা হয় কেন? কারণ সেই সময় কিন্তু আজকের মতো পলিথিন অথবা এই যে কৃত্রিম যে ওই যে ব্যাগ ট্যাগ তৈরি করার যে ফাইবার টাইপের, এগুলো কিন্তু কিছুই ছিল না। তখন সারা দুনিয়াতে সিংহভাগ এই যে বস্তা, এগুলো কিন্তু তৈরি করা হতো এই পাটের আঁশ দিয়ে। অর্থাৎ এই পাট অত্যন্ত ভালো মূল্যে পৃথিবীতে রপ্তানি করা হতো। আর তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ ছিল এই পাট উৎপাদনের প্রধান কেন্দ্র এবং উৎকৃষ্ট মানের পাট। তো এই পাট রপ্তানি করে যে পরিমাণ আয় উপার্জন হতো, এর সবগুলোই কিন্তু পশ্চিম পাকিস্তানে ওখানে ট্রান্সফার হয়ে তারাই কিন্তু তাদের দেশকে গড়ে তুলছিল। তো এই জিনিসটা তো এই পূর্ব পাকিস্তানের লোকজন বেশি দিন মানে নাই। এবং স্বাধীনতা যে যুদ্ধটা হয়েছিল সেটাও কিন্তু এই একই কারণে, যেটা নাকি বর্তমানে বেলুচিস্তানে প্রযোজ্য। কিন্তু বর্তমান প্রজন্মের পোলাপান এখন এগুলো ভুলে গেছে। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন ভুলে গেছে এবং সত্যিকার অর্থে বাংলাদেশের লোকজনই ভুলে গেছে যে এই বাংলাদেশকে একসময় এরা কিন্তু শোষণ শাসন করতো, লুটপাট করতো। ধর্মীয় আবেশ এতটাই স্ট্রং এদের কাছে যে ঠিক আছে, আমাকে তুমি শোষণ করছো, আমার ধন সম্পদ তুমি নিয়ে যাচ্ছ, it's okay, কোনো সমস্যা নাই, তোমার ধর্ম আর আমার ধর্ম তো একই, তোমরা আমরা ভাই ভাই। এবং এই স্বাধীনতা 54 বছর পরে বাংলাদেশ ঠিক একই কায়দায় এই পাকিস্তানের সাথে আবার দোস্তালি শুরু করছে। কিন্তু বাংলাদেশের মানুষের খবর নাই যে সেখানে দুর্নীতিগ্রস্ত যে আর্মি, যারা নাকি দেশটাকে শাসন শোষণ করে, এখন সেই আর্মি থেকে হাজারে হাজারে লোক কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ সৈন্য তাদের চলে যাচ্ছে, অর্থাৎ পাকিস্তান আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। এবং এমন একদিন আসবে যেদিন হয়তো পাকিস্তান ভেঙে, এবং সেদিন খুব বেশি দূরে আমার তো মনে হয় না, ভেঙে চুরে খান খান হয়ে যাবে। খেয়াল করতে হবে যে পাকিস্তানি আর্মির লোকজন কেন রিজাইন দিয়ে চলে যাচ্ছে, কারণ একটা আর্মি যদি করাপ্টেড হয়, যখনই করাপ্টেড হবে এবং যখন তারা ডেডিকেটেড সৈন্য হবে না, তখন একটা ঘটনা ঘটে। সেটা কি জানেন? সেটা হলো তাদের যে নৈতিক মনোবল, এটা কিন্তু থাকে না, তাদের কোনো এথিক্স থাকে না। তারা কিন্তু তখন জীবন দিয়ে দেশ রক্ষার জন্য যুদ্ধ করতে যায় না, কারণ তারা তো করাপশন করে প্রচুর টাকা পয়সা আয় করে। তারা তখন যুদ্ধ টুদ্ধ বাদ দিয়ে অর্জিত যে সম্পদ সেগুলো দিয়ে আনন্দ উল্লাস করে জীবন কাটাতে চায়। এটাই কিন্তু মূল ঘটনা। এখন এই যে আর্মির যে সেনাবাহিনীর, মানে সেনাবাহিনীর যে সদস্য, তাদেরকে অনেককে এই যে বেলুচিস্তানে ডিপ্লয়মেন্ট করা হয় না, ওই যে বেলুচ লিবারেশন আর্মিকে প্রতিহত করার জন্য, তো বেলুচ লিবারেশন আর্মি তো একেবারে মানে নির্দ্বিধায় ওই যে কুত্তা শিয়ালের মতো গুলি দিয়ে মারে এই পাকিস্তানি আর্মিদেরকে। তো কেউ বেঘরে প্রাণ হারাতে চায় বলেন? না। তারা চিন্তা করে, হায় হায়, এতদিন ধরে যা আয় উপার্জন করছি এটা দিয়ে যা কিছু করে চলবে, কিন্তু গুলি খেয়ে তো মরা যাবে না, মরে গেলে আমার সম্পদ কে ভোগ করবে বলেন?
এবার বুঝতে পারছেন ঘটনা। বাংলাদেশের মানুষ খালি তুলসী গ্যাবার্ড কি নিয়ে আসে, তাই না? তুলসী গ্যাবার্ড কি বলছে, কিন্তু বাংলাদেশের পেয়ারে দোস্ত যে পাকিস্তান বর্তমানে, যার সাথে বাংলাদেশের একেবারে দরম মহরম সম্পর্ক, পাকিস্তানের সেনাবাহিনীর লোকজনও নাকি বাংলাদেশে আসছে এবং বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেনিং দিবে, রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিবে, সেভেন সিস্টার্স উত্তপ্ত করবে বলে নানা রকম প্ল্যান পায় তারা করছে, অথচ তাদের নিজেদের কিন্তু অস্তিত্ব এখন হুমকির সম্মুখীন। বাংলাদেশ পিকুলিয়ার একটা দেশ, এই কারণে আমি বলি এরা আসলে বন্ধু বাঁচতে গেলেও কাকে বন্ধু হিসাবে বাঁচলে তাদের উপকার হবে এটা তারা নিজেরাও বুঝে না। বাংলাদেশ অবশ্যই বন্ধু নির্বাচন করবে, ভালো কথা। ভারতকে বাংলাদেশের মানুষ যেহেতু ঘৃণা করে, বাংলাদেশ ভারতকে বাদ, সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি অন্য কাউকে বন্ধু নির্বাচন করে তাহলে তো সেই বন্ধুত্বের ভিত্তি হতে হবে কি পারস্পরিক সহযোগিতা, লাভ, তাই না, উন্নতি, ভবিষ্যৎ। তো পাকিস্তানের মতো একটা দেশের যার নাকি নিজেরই অস্তিত্ব দুই দিন পরে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ আছে, তো বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন বর্তমানে যে সরকার এবং জনগণ, তারা কিভাবে এইরকম একটা দেশের সাথে এত বেশি দোস্তালি বন্ধুত্ব করতে চাইতে পারে আমি ঠিক জানি না। বাংলাদেশের মানুষ কি ইচ্ছাকৃতভাবে বোকা থাকতে চায়, অন্ধ থাকতে চায়, নাকি ধর্মীয়ভাবে তাদের ব্রেন এতটাই কলাপস করছে যে তারা আর এদিক ওদিক কোনো দিক তাকানোর তাদের টাইম নাই। পাকিস্তান 1971 সালে লক্ষ লক্ষ মা বোনকে ধর্ষণ করছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছিল। তো এইগুলো এখন বাংলাদেশের মানুষ বেমালুম ভুলে গেছে। তারপরেও বাংলাদেশের মানুষ যদি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে চায়, এটা অন্যায় কিছু না। আচ্ছা ঠিক আছে, 54 বছর আগে কী ঘটছিল সেই জিনিসগুলো কি এখন মনে রাখতে হবে? It's okay fine, এটা একটা উদারতার ব্যাপার। কিন্তু ওই পাকিস্তান যদি একটা উন্নত দেশ হতো, পাকিস্তান যদি একটা অনুকরণীয় দেশ হতো, পাকিস্তানের কাছ থেকে যদি বাংলাদেশ অনেক সুবিধা সুযোগ পাওয়ার এই ধরনের কোনো অপরচুনিটি থাকতো, তাহলে কিন্তু সবই ঠিক ছিল। যেমন ধরেন যে 1971 সালের স্বাধীনতা যুদ্ধে সেখানে তো এই যে চায়না, তারপরে আমেরিকা, এরা তো বিরোধিতা করছিল, কি করে নাই? কিন্তু সেই চায়না বা আমেরিকার পজিশন এখন কোথায়? তো এই সমস্ত দেশের সাথে বাংলাদেশ যদি বন্ধুত্ব করে, দোস্তালি করে, তাহলে বাংলাদেশের লাভ আছে, তাই না? কিন্তু পাকিস্তানের সাথে দোস্তালি করে বাংলাদেশের কী লাভ? যে দেশটা অলরেডি অর্থনৈতিকভাবে দেউলিয়া, যে দেশটা পৃথিবীতে ঘৃণ্য, যে দেশটা অলরেডি একটা ফেইল্ড স্টেটে পরিণত হয়ে গেছে, এবং যে দেশটার কোনো মানুষকে আমেরিকা ঢুকতে পর্যন্ত দিবে না বলে আমেরিকা আইন জারি করছে, আর আমেরিকা যদি ঢুকতে না দেয় এদেরকে তো ওই যে ইউরোপিয়ান কোনো কান্ট্রিতেও তো ঢুকতে দিবে না। এগুলো কি চোখের সামনে তারা দেখে না যে পাকিস্তানকে সারা পৃথিবী কীভাবে ট্রিট করে? আর তাদের সাথে বাংলাদেশ গিয়ে যদি দোস্তালি পাতায়, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে যদি তারা বন্ধুত্বের বহিঃপ্রকাশ সারা দুনিয়ার সামনে তুলে ধরে, তাহলে ওই যে একটা প্রবাদ বাক্য আছে না যে চোরে চোরে মাসতুতো ভাই, আজকে পাকিস্তানকে ডাইরেক্ট আমেরিকা বলছে যে তোমাদের আর আমেরিকা ঢুকতে দেওয়া হবে না, তো দুই দিন পরে বাংলাদেশকেও তো বলতে পারে যে তোমাদেরকেও ঢুকতে দেওয়া হবে না, কি বলতে পারে না? এবং একই সঙ্গে বাংলাদেশের ওপরেও তো নানা রকম বিধিনিষেধ আরোপ করতে পারে, বলতে পারে যে তোমরাও তো সন্ত্রাসীদের বন্ধু এবং তোমাদের দেশে সন্ত্রাসের ঘাঁটি, যেটা নাকি তুলসী গ্যাবার্ড কিন্তু অলরেডি বলে গেছে, তাই না? বাংলাদেশ সরকার এটাকে অস্বীকার করছে, কিন্তু অস্বীকার করলে কি আর সত্যকে ঢাকা যায়, বাস্তবতাকে ঢাকা যায়? যায় না তো। বাংলাদেশে বিগত 7 মাস ধরে যে ঘটনাগুলো ঘটে গেছে, তো এইগুলো আজকে সোশ্যাল মিডিয়ার যুগে এখুদ আমেরিকার প্রশাসনের লোকজন দেখে না, তাদেরকে বাংলাদেশের লোক ডিপোর্ট করে মানে ডিপ্লয় করে তারপরে খোঁজ খবর নিয়ে জানতে হবে তা না। ফেসবুকের দিক তাকালে, ইউটিউবের দিক তাকালেই তো বোঝা যায় যে বাংলাদেশে কী হচ্ছে, এখানে জঙ্গিপনার আধিক্য হয়েছে কিনা, এখানে লোকজন খিলাফত প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে কিনা, রাস্তাঘাটে কারা মিছিল করছে, কারা ভাঙচুর করছে, কারা কি করছে, তো এইগুলো আমেরিকায় বসে কি তারা জানে না? যে বা যারাই যা কিছু করছে সবই তো এসে তারা ফেসবুকে এসে ফলো করে প্রচার করে, তাই না? ইউটিউবে ফলো করে প্রচার করে না? আর বাংলাদেশ সরকার যদি বলে না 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 তুলসী গ্যাবার্ড ভুল কথা বলছে, তা বলতে পারে, কিন্তু এই সমস্ত লুকোচুরি খেলা খেলে কি মানুষের চোখে ধুলো দেয়া যায়? যায় না। তো যাই হোক, এই হলো বিষয় যে বাংলাদেশ আসলে একটা হতভাগ্য একটা দেশ, এ নিজে বোঝে না তার মঙ্গল কিসে। কথায় বলে আপন ভালো নাকি পাগলও বোঝে, কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ যে নাকি তার আপন ভালোটাও বোঝে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।